হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে হচ্ছে তোমার বুধবার। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো সকালবেলা দেখো সব কাজ টাজ কমপ্লিট করেছি, আর এখন উনুনে ডিম সিদ্ধ করতে বসে দিয়ে এসেছি, কারণ গ্যাসটা শেষ। তো সিদ্ধ করতে বসে দিয়ে এসে দেখো তখন ছাতু অয়নকে একটু গুলে দিচ্ছি, কারণ ও স্কুল যাবে। তো একটু ওকে গুলে দিলেও খেয়ে দিয়ে যাবে। আর ছাতু খাওয়াটা অনেকই ভালো, কিন্তু ছাতুর সঙ্গে চিনি খাওয়াটা খুবই খারাপ, আর অয়ন চিনি ছাড়া খাবেন, তো কিছু করার নেই, তো দিতে হয়। বিস্কুট খাওয়াচ্ছে, তাও ছাতুটা অনেকেই ভালো, কারণ বিস্কুটটা খুবই খারাপ। মাঝে মাঝে বিস্কুট দেই। তো আজকে টিফিনে বিস্কুট নিয়ে যাবে, যেমন সব দিনই তো একই দেওয়া যায় না, আর রান্নাও করে দেওয়া যায়নি সব দিন। তো সকালবেলা বাসি কাজ করে আখ টাক ছিললাম, ছিলে তারপরে দেখো এই যে অয়নকে ছাতু শরবত দিলাম। তো ডিমটা বলছে মা আমি স্কুল থেকে এসে খাবো, আর এই যে ব্যাগ গোছানো আছে। তো তারপরে ও খেয়ে টেয়ে দিয়ে স্কুল চলে যাবে। আর আমি দেখো একটা কাজ গুছিয়ে কমপ্লিট করে দিয়ে ঘরের অনেক কিছু আরও কালি হাঁড়ি মাজা বাকি ছিল, কারণ হাঁড়িটা আমরা ফাঁকা সূর্য মানে সূর্য উঠলেই আমরা ছটার দিক করে হাঁড়িটা মাজি, কারণ অন্ধকারে হাঁড়ি মাজি না। তো ওই জন্যে তোমার দাদা ভাই ডোর ফিকতে গেছে, তো আসতে দেরি হচ্ছে দেখে আমি কি করলাম, জামা প্যান্টগুলো কেচে নিলাম, কারণ আজ একটু তাড়াতাড়ি স্নান করবো ভাবছি। তো নাইটিটাও একটু ময়লা হয়েছে, তাই পরিষ্কার করে কেচে নিলাম আগে। তাই ভাবলাম ছাদে আগে মেলে দিয়ে আসি, আর তার জন্য একটু তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো একটা একটা করে সব মেলে দিচ্ছি, আর রোদের পরিমাণ এত। তো আজকে ভাবছিলাম ভাদ্র মাসে জামা কাপড় মিলবো, তো সেই ভিডিওটা কালকে আসবে, অবশ্যই দেখো আমার কটা শাড়ি কি সব কিছুই। তো দেখো একটা একটা করে সব মিলে দিচ্ছি। এখনই তোমার বাজে ছটা সাড়ে ছটার মতন বাজে, তো এখনই প্রচণ্ড পরিমাণে রোদ। হুম, তারপরে পরে কি হবে, কতটা তাপমাত্রা বাড়বে জানি না। তো চলো একটা একটা করে মেলা কমপ্লিট হলে তারপরে নিচে যাব। নিচে যে আজকে কিন্তু ভিডিওটা এইটুকুই, বেশি বড় ভিডিও করিনি, কারণ আর বেশি ভিডিও করতে পারছি না বাইরে টাইরে। তো এইভাবেই ভিডিও করি আমি, আর যেদিন পারবো সবটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো একটু জামা কাপড়গুলো এদিক সেদিক করে মেলা কমপ্লিট হলে তারপরে দেখাবো তোমাদেরকে আসল জিনিসটা কি, তো কি কাজটা করা হয়। তো দেখো আমাদের, তো দেখো এই যে মেশিনটা গোছানো কমপ্লিট, দেখো মেশিনটা গোছানো কিন্তু কমপ্লিট। তো এই মেশিনটা গোছাতে সময় লাগে সবচেয়ে বেশি। আর দেখো চারিদিকটা কত সবুজ প্রকৃতিময়, কত সুন্দর দেখাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। খুব সুন্দর মাঠটা দেখাচ্ছে না বন্ধুরা, কমেন্টে জানিও। সবাই পাশে থেকেও একটু ফলো করে সাপোর্ট করো।